নমস্কার, cooking and vlog ওয়াইটিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কাঁচা আমের দারুণ টেস্টি একদম ন্যাচারাল ম্যাঙ্গো জেলি রেসিপি। এখনও কিন্তু বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু অবশ্যই একবার কাঁচা আমের এই জেলিটা বানিয়ে দেখুন, ভীষণ টেস্টি হয়ে থাকে। তো এই কাঁচা আমের জেলি বানানোর জন্য আমি এখানে 3টি কাঁচা আম নিয়েছি। কাঁচা আমের প্রথমে ভালোভাবে ধুয়ে এর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এগুলো ছোট ছোট টুকরো শেপে কেটে নেব। আর এই যে আটিটা আমি ফেলে দেব। এখানে আমগুলো আমি ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি, আপনারা বটি দিয়েও আমের এই পাল্পগুলোকে কেটে নিতে পারেন। তো সবকটা আমের পাল্প আমি ভালোভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। তারপর এগুলোকে আমি একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এর সাথে যোগ করে দেব 1 থেকে 1.5 গ্লাস পরিমাণ জল। তারপর ফ্লেমটা অন করে আমগুলো সফট হয়ে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। মোটামুটি 5-7 মিনিট সময় ধরে আমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন বেশ ভালোভাবে সফট হয়ে গেছে। আর কাঁচা কাঁচা আম, টক জাতীয় আমটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু সেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাছাড়া টক জাতীয় আমটা দিয়ে যে কোনো আচার বা জেলি বানালে সেটা কিন্তু পারফেক্ট হয়। এবার আমি ফ্লেমটা বন্ধ করে এগুলোকে ভালোভাবে একটু ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর একটা ছাঁকুনি দিয়ে এগুলোকে ভালোভাবে ছেঁকে নেব, যাতে করে আমের জেলির জন্য পাল্পটা একদম স্মুথ হয়, এর মধ্যে কোনো রকমের খোসা জাতীয় কিছু না থাকে। খোসা বাগেরা থাকলে কিন্তু আমের জেলিটা ভালো লাগবে না, মুখে পড়লে কোনো খোসা নিশ্চয়ই খেতে ভালো লাগে না। তাই জন্য একটু ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর এই এক্সট্রা যে খোসার মতন বেরিয়েছে এটা ফেলে দিতে হবে। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে ছেঁকে নেওয়া আমের পাল্পটাকে ট্রান্সফার করে দেব। এরই সাথে আমি যোগ করে দেব আমের টকের উপর ডিপেন্ড করে কিন্তু চিনিটা যোগ করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করলাম। আর আমের জেলির কালারটা একটু ইয়েলো দেওয়ার জন্য ইয়েলো ফুড কালার দিলাম। আপনারা গ্রিন চাইলে গ্রিন ফুড কালারও দিতে পারেন, আর যদি কালার না চান তাহলে স্কিপও করতে পারেন। তারই সাথে 1 চামচ আমি ভিনিগার ব্যবহার করলাম। এরই সাথে আমি ফ্লেভারের জন্য একটা দারচিনি আর 3টে লবঙ্গ মুখ ফাটিয়ে যোগ করব। আর মাঝখানে কিন্তু এগুলো যখন রান্না হয়ে যাবে লবঙ্গ আর দারচিনিটা ফেলে দেবো। আর এর ফ্লেভারটা আরও বেশি পছন্দ করলে যখন আমটা সেদ্ধ করা হচ্ছিলো সেই সময় কিন্তু এইটা যোগ করতে পারেন, আর ফ্লেভার পছন্দ না হলে স্কিপও করতে পারেন। তো এগুলো সম্পূর্ণ আপনাদের ওপর ডিপেন্ড করছে। তো আমি মিডিয়াম ফ্লেমে এই আমের পাল্পটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবে গাঢ় হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন বড় বড় বুদবুদ উঠছে, এর থেকেই বুঝতে হবে যে আমের পাল্পটা একদম পারফেক্টলি রেডি। তবুও একবার চেক করার জন্য একটা বাটির মধ্যে 1-2 ড্রপ দিয়ে একটু বাটিটা কাট করবেন। যদি তাড়াতাড়ি ছড়িয়ে না পড়ে তাহলেই বুঝতে হবে এটা কিন্তু জেলির জন্য একদম পারফেক্ট। এর থেকে যদি জেলিটা গাঢ় করতে চান তাহলে আরও একটু ফুটিয়ে নিতে পারেন, তবে আমি মনে করি এটা কিন্তু পারফেক্ট কনসিস্টেন্সি। এটা ব্রেড বা যে কোনো কিছুর মধ্যে ছড়িয়ে নিতেও সুবিধা হবে। এবার আমি ফ্লেমটা বন্ধ করেছি আর এটাকে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পর একটা শুকনো কাচের জারের মধ্যে এটা ভরে নিতে হবে। আর এটা বানিয়ে নেওয়ার পর কিন্তু কমপক্ষে আপনারা 6 মাস স্টোর করতে পারেন। আর দোকানে যেসব জ্যাম পাওয়া যায় তার মধ্যে অনেক রকমের প্রিজার্ভেটিভ আইটেম অ্যাড করা হয়, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে কখনো ভালো হয় না। বাচ্চাদের যদি স্বাস্থ্যকর উপায়ে কোনো কিছু খাওয়াতে চান তাহলে অবশ্যই ন্যাচারাল পদ্ধতিতে যে কোনো জিনিস বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে, একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাছাড়া আপনি একবার বানিয়ে আপনার বাচ্চাকেই খাইয়ে দেখুন, বাচ্চারা কিন্তু এটাই বারবার খেতে চাইবে। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।